আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতন আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তো বেশি কথা না বলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ধরেন আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, তো এটা কি হবে? এটা বলতে হবে যে ইয়া লুবলু তিবিয়া, ইয়া লুবলু তিবিয়া, আমি তোমাকে ভালোবাসি। তো যদি বলেন যে তুমি কি আমাকে ভালোবাসো, তাহলে কি বলতে হবে? তি লুবিশ মিনিয়া, তি লুবিশ মিনিয়া, তুমি কি আমাকে ভালোবাসো? যদি বলি আমরা তোমাকে ভালোবাসি, তাহলে কি বলতে হবে? মি লুবিম তিবিয়া, মি লুবিম তিবিয়া, আমরা আপনাকে বা তোমাকে ভালোবাসি। ঠিক আছে? তো এই যে আমি তোমাকে ভালোবাসি, ইয়া লুবলু তিবিয়া, তুমি কি আমাকে ভালোবাসো? তি লুবিশ মিনিয়া, তুমি কি আমাকে ভালোবাসো? আমরা আপনাকে ভালোবাসি, মি লুবিম তিবিয়া, আমরা আপনাকে ভালোবাসি। অন অন লুবিত তিবিয়া, অন লুবিত তিবিয়া, সে তোমাকে ভালোবাসে। অন লুবিত তিবিয়া, সে তোমাকে ভালোবাসে। অন লুবিত মিনিয়া, সে আমাকে ভালোবাসে। অন লুবিত মিনিয়া, সে আমাকে ভালোবাসে। আচ্ছা, এটা গেল লুবলু দিয়ে। তো মিনিয়ে নাভিচ্ছিয়া তিবিয়া, আমি তোমাকে পছন্দ করি। তো ভালোবাসা আর পছন্দ করা প্রায় সেম সেম। তো ভালোবাসার ক্ষেত্রে আপনি লুবলু দিয়ে প্রকাশ করবেন এবং পছন্দ করার ক্ষেত্রে নারাভিচ্ছিয়া দিয়ে মেনশন করবেন যে নিয়ে নিয়ে নারাভিচ্ছিয়া তিবিয়া, আমি তোমাকে পছন্দ করি। তুমি কি আমাকে পছন্দ করো? তিবিয়ে, তিবিয়ে নারাভিচ্ছিয়া মিনিয়া, তিবিয়ে নারাভিচ্ছিয়া মিনিয়া, তুমি কি আমাকে পছন্দ করো? আচ্ছা, ধরেন আপনার একটা চাকরি দরকার, আপনার একটা চাকরি দরকার, তো আপনি কি বলবেন? মিনিয়ে নুজনা রাবোতা, মিনিয়ে নুজনা রাবোতা, আমার কাজের দরকার, আমার চাকরির দরকার। মিনিয়ে নুজনা রাবোতা, আমার চাকরির দরকার বা আমার কাজের দরকার। ধরেন আমার কাজ নাই এখন, তো উমিনিয়া নিয়েত রাবোতা, উমিনিয়া, উমিনিয়া নিয়েত রাবোতা, আমার কাজ নাই। এর আগে বললাম যে অন লুবিত তিবিয়া, সে তোমাকে ভালোবাসে, আমিও তোমাকে ভালোবাসি। তো অন লুবিত তিবিয়া ই তোর যে।
люблю тебя, ঠিক আছে? এভাবেও বলতে পারেন, আবার এভাবেও বলতে পারেন যে он любит тебя и я тоже люблю, я тоже люблю тебя, সে তোমাকে ভালোবাসে এবং আমিও তোমাকে ভালোবাসি। তারপরে ধরেন বললাম যে আমার চাকরির দরকার, আমার কাজের দরকার নাই, এই মুহূর্তে আমার কাজ নাই। তারপরে ধরেন ইয়া পিউ চাই, আমি চা পান করি। ইয়া পিউ চাই, আমি চা পান করি। ইয়া নি পিউ চাই, আমি চা পান করি না। ইয়া নি পিউ চাই, আমি চা পান করি না। তি পিয়স চাই, তি পিয়স চাই, তুমি কি চা পান করো? নিয়েত। ইয়া নি পিউ চাই, আমি চা পান করি না। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আর মনে রাখবেন, আমি কিন্তু অনলাইনে রাশিয়ান ভাষা শেখাই। আপনারা যদি ভাষা শিখতে আগ্রহী থাকেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রতি মাসের 1 তারিখ এবং 15 তারিখে আমার ব্যাচ রানিং হয়, যে কোনো একটা ব্যাচে আপনি ভর্তি হয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।